পাড়ার কাকিমা যখন বান্ধবীর সাথে গল্প করে।
কি জানি কখন আসবে আমার বান্ধবীটা, কখন গল্প করব, আমার আর ভালো লাগছে না। আমার তো পেটের মধ্যে গুড়গুড় করছে যে কখন গল্প করব, কার বাড়ি কি হয়েছে। তুই এসে গেছিস? আয় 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 আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছি, আমিও তোমার কথাই ভাবছিলাম। নে, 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 বস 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 বস, এখানে বস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দিদি, তুমি কি করছিলে বলো? কত এতক্ষণ পরে আসলে? আমার তো তোমার জন্য মানে কি বলবো, আমি কতটাই না তোমাকে মিস করছিলাম, কখন যে গল্প করব। জানো, ওই টুনটুন এই রাস্তা দিয়ে যাচ্ছিল, পড়তে যাচ্ছিল কি সেজে গুজে। তাই? ওই বাড়িতে জানো ঝগড়া হয়েছে, ঝগড়া। তাই? জানো তো, ওর বউ চলে গেছে। ও বাবা, ওর বউ চলে গেছে? হায় হায়, জানি তো, যখন এসেছিল তখনই বলেছিলাম যে এই বউ বেশি দিন টিকবে না। ঠিক যা বলেছিলাম। আমি তো তোমার কাছে এসে সব গল্প করি বলো, সুখ দুঃখের গল্প। হ্যাঁ সেই তো। হ্যাঁ ঠিকই বলেছো। ওই টুনটুনি এখান দিয়ে যাচ্ছিল পড়তে, আমি জিজ্ঞাসা করলাম, বাবারে বাবা, সে কি চোপাটাই না করলো। জানি তো যে টুনটুনি ওরকমই। তুমি কেন বেকার বেকার ওর সাথে মুখ লাগাতে গেলে বলো তো? কি বলবো আর, ওই তো ন্যাকা ন্যাকা কথা, দেখলে গাটা জ্বলে যায়। আমাদের মেয়েদের সাথে কোনো তুলনাই করা যায় না ওদের। সন্ধ্যাবেলা তো এই রাস্তা দিয়েই ফিরবে, তুমি আর আমি এখানেই বসে থাকবো, আবার আবার যখন আসবে আবার জিজ্ঞাসা করবো। জানো, একটাও কাজ করে না বাড়ির, শুধু ডাং ডাং করে ঘুরে বেড়ায়। বাদ দাও তো। পড়তে যাওয়ার সময় দেখেছো কিরকম সেজে গুজে যা। ছাড়ো ছাড়ো। তোমার মেয়ে আর আমার মেয়ে তো নাই। হ্যাঁ, আমার মেয়ে আর তোমার মেয়ের তো কারোর সাথেই তুলনা করা যায় না সত্যি। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, শুনো শুনো। হ্যাঁ, আবার সন্ধ্যাবেলা এসে এখানে বসবো, তো আবার এই রাস্তা দিয়েই যাবে। ঠিক আছে, আমি আসি তাহলে। হ্যাঁ, উঠলাম দিদি, হ্যাঁ উঠলাম।
Thanks for watching.